হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে হাজির। আশা করছি দেখে বুঝতেই পেরে গেছো রেসিপিটা কি। হ্যাঁ, আজকে বানাচ্ছি কেক। তার জন্য এক বাটি নিয়ে নিচ্ছি চিনি আর একটা ডিম। ওই বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি তেল। মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে ওই বাটিতে নিয়ে নেব দু বাটি ময়দা। প্রথমে এক বাটি দিয়ে নেড়ে মিশ্রণটি মাখিয়ে আবারও এক বাটি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে মিশ্রণটিকে দিয়ে দিয়েছি এক বাটি লিকুইড দুধ, হাফটা দিয়েছি। নেড়ে চেড়ে মাখিয়ে আবারও হাফটা দিয়ে মিশ্রণটিকে মাখিয়ে নেব। খেয়াল রাখবে এক দিক দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে মাখাবে। এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ বেকিং পাউডার, একটা চামচ বেকিং সোডা। মিশ্রণটিকে ভালো করে আবারও মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা চামচ ভ্যানিলা এসেন্স। এর পরিবর্তে পাতিলেবুর খোসা গ্রেট করেও দিতে পারো। ডিমের যে কাঁচা গন্ধটা থাকে ওটা থাকবে না। ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। এদিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি নুন আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আবারও নেড়ে এটাকে অন্য পাত্রে ঢেলে নেব। ঝাঁকিয়ে নেব একবার। এর ওপর দিয়ে কাজু বাদাম দিয়ে দেব দেখতে সুন্দর লাগার জন্য। রেডি। এবার পাত্রের মধ্যে বসিয়ে দেব। ঢাকনা ঢেকে ছিদ্রটা বন্ধ করে দেব। দশ মিনিট পর একবার খুলে এর মধ্যে কটা স্ট্রবেরি দিয়ে দেব। আবার দশ মিনিট পর কেকটা একদমই রেডি হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে নেব, কাগজটা উঠিয়ে নেব। কতটা নরম, একদমই ছেড়ে যাচ্ছে হাত দিলে। খুব সফট হয়েছে একদমই, দেখেই বোঝা যাচ্ছে।